তুমি কি এখনও আমাকে ভালোবাসো? Do you still love me? Do you still love me? অর্থাৎ তুমি কি এখনও আমাকে ভালোবাসো? তুমি কি খেতে পছন্দ করো? What do you like to eat? What do you like to eat? অর্থাৎ তুমি কি খেতে পছন্দ করো? চা খেলে কেমন হয়? How about a cup of tea? How about a cup of tea? অর্থাৎ চা খেলে কেমন হয়? তুমি কি ক্রিকেট খেলতে পারো? Can you play cricket? Can you play cricket? অর্থাৎ তুমি কি ক্রিকেট খেলতে পারো? তুমি কিভাবে স্কুলে যাও? How do you go to school? How do you go to school? অর্থাৎ তুমি কিভাবে স্কুলে যাও? আজ তোমার কেমন লাগছে? How do you feel today? How do you feel today? অর্থাৎ আজ তোমার কেমন লাগছে? আপনাদের ঘর ভাড়া কত? How much is a room? How much is a room? অর্থাৎ আপনাদের ঘর ভাড়া কত? আজ কত তারিখ? What date is it? What date is it? অর্থাৎ আজ কত তারিখ? তুমি কি আমার বন্ধু হবে? Will you be my friend? Will you be my friend? অর্থাৎ তুমি কি আমার বন্ধু হবে? তোমার কাছে কি খুচরো আছে? Do you have change? Do you have change? অর্থাৎ তোমার কাছে কি খুচরো আছে? এটা কি এখান থেকে দূরে? Is it far from here? Is it far from here? অর্থাৎ এটা কি এখান থেকে দূরে? তুমি কি কাজটা করবে? Will you do the work? Will you do the work? অর্থাৎ তুমি কি কাজটা করবে? আপনি কার সাথে থাকেন? Who do you live with? Who do you live with? অর্থাৎ আপনি কার সাথে থাকেন? এটা আমার কাজ। It is my job. It is my job. অর্থাৎ এটা আমার কাজ। সে অনেক কথা। It is a long story. It is a long story. অর্থাৎ সে অনেক কথা। এই ব্যাগটার দাম কত? How much is the bag? How much is the bag? অর্থাৎ এই ব্যাগটার দাম কত? তুমি কি কার্টুন দেখো? Do you watch cartoons? Do you watch cartoons? অর্থাৎ তুমি কি কার্টুন দেখো? আজকে কী বার? What day is it please? What day is it please? অর্থাৎ আজকে কী বার? বাড়ির কাজ করে নাও। Do your homework. Do your homework. অর্থাৎ বাড়ির কাজ করে নাও। আরাম করে থাকো। Be comfortable. Be comfortable. অর্থাৎ আরাম করে থাকো। তুমি সুখে থেকো। You stay happy. You stay happy. অর্থাৎ তুমি সুখে থেকো। তুমি কোনো কিছুই বুঝতে চাও না। You don't want to understand. You don't want to understand. অর্থাৎ তুমি কোনো কিছুই বুঝতে চাও না।
সময় সব কিছু বদলে দেয়। Time changes everything. Time changes everything অর্থাৎ সময় সব কিছু বদলে দেয়। তোমায় দেখে দেখে ক্লান্ত হয়ে যাচ্ছি। I am getting tired of looking at you. I am getting tired of looking at you অর্থাৎ তোমায় দেখে দেখে ক্লান্ত হয়ে যাচ্ছি। আমি এটা তোমার বোঝার জন্য বলিনি। I didn't say it for your understand. I didn't say it for your understand অর্থাৎ আমি এটা তোমার বোঝার জন্য বলিনি। তোমাকে এত চিন্তা করতে কে বলেছে? Who told you to worry so much? Who told you to worry so much অর্থাৎ তোমাকে এত চিন্তা করতে কে বলেছে? আমি তো তোমার কেউ না। I am nobody to you. I am nobody to you অর্থাৎ আমি তো তোমার কেউ না। এটা আমাকে হতাশ করেছে। This has disappointed me. This has disappointed me অর্থাৎ এটা আমাকে হতাশ করেছে। তুমি খুব ভাগ্যবান। You are very lucky. You are very lucky অর্থাৎ তুমি খুব ভাগ্যবান। আমি আজ সত্যিই ব্যস্ত। I am really busy today. I am really busy today অর্থাৎ আমি আজ সত্যিই ব্যস্ত। হোটেল কোথায়? How far the hotel? How far the hotel অর্থাৎ হোটেল কোথায়? তুমি আমাকে ঠকিয়েছো। You cheated me. You cheated me অর্থাৎ তুমি আমাকে ঠকিয়েছো। সর্বদা সত্য কথা বলবে। Always speak the truth. Always speak the truth অর্থাৎ সর্বদা সত্য কথা বলবে। সে সবসময় দেরি করে। He is always late. He is always late অর্থাৎ সে সবসময় দেরি করে। আমি যা বলি ঠিক তাই করো। Do exactly what I say. Do exactly what I say অর্থাৎ আমি যা বলি ঠিক তাই করো। আমি এই ঝুঁকি নিতে পারি না। I can't take this risk. I can't take this risk অর্থাৎ আমি এই ঝুঁকি নিতে পারি না। তুমি কখন ঘুম থেকে ওঠো? What time do you wake up? What time do you wake up অর্থাৎ তুমি কখন ঘুম থেকে ওঠো? বৃষ্টি হচ্ছে। It is raining. It is raining অর্থাৎ বৃষ্টি হচ্ছে। আমরা এখন যাই। We go now. We go now অর্থাৎ আমরা এখন যাই। আমি তোমাকে দেখি। I see you. I see you অর্থাৎ আমি তোমাকে দেখি। 2 মিনিট অপেক্ষা করো। Wait 2 minutes. Wait 2 minutes অর্থাৎ 2 মিনিট অপেক্ষা করো।
এটা উঁচুতে লাফায়। It jumps high. It jumps high অর্থাৎ এটা উঁচুতে লাফায়। এটি কামড়ায়। It bites. It bites অর্থাৎ এটি কামড়ায়। এটি কোথায় পেলে? Where do you get it? Where do you get it অর্থাৎ এটি কোথায় পেলে? এটার কোনো মানে নেই। It make no sense. It make no sense অর্থাৎ এটার কোনো মানে নেই। আমি তোমার মতন না। I am not like you. I am not like you অর্থাৎ আমি তোমার মতো না। সে আমার ছেলেবেলার বন্ধু। He is my childhood friend. He is my childhood friend অর্থাৎ সে আমার ছেলেবেলার বন্ধু। আমি এখানে দাঁড়িয়ে আছি। I am standing here. I am standing here অর্থাৎ আমি এখানে দাঁড়িয়ে আছি। আমি এটা বোঝাতে চাইনি। I didn't mean it. I didn't mean it অর্থাৎ আমি এটা বোঝাতে চাইনি। তুমি কি আমার কথা বুঝতে পারছো না? Can't you understand me? Can't you understand me অর্থাৎ তুমি কি আমার কথা বুঝতে পারছো না? তাড়াতাড়ি কাজ শেষ করো। Finish the work quickly. Finish the work quickly অর্থাৎ তাড়াতাড়ি কাজ শেষ করো। তার শরীর খুব খারাপ। His body is very bad. His body is very bad অর্থাৎ তার শরীর খুব খারাপ।